Hello বন্ধুরা, আমি মাম্পি। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আজ তোমাদের করে দেখাবো টমেটোর চাটনি। মেনুতে ডাল ভাত থাক কিংবা মাংস ভাত, যদি খাবার শেষে পাতে একটু চাটনি পড়ে তাহলে তো কোনো কথাই হয় না, বেশ ভালোই লাগে। তাই সেরকমই একটি চাটনি, টমেটোর চাটনি আজ তোমাদের সাথে শেয়ার করব। চলো তাহলে বেশি কথা না বাড়িয়ে রান্নাটা শুরু করে ফেলি।
আজকে টমেটোর চাটনি করতে যে উপকরণগুলো লাগছে চলো সেগুলো আগে তোমাদের দেখিয়ে দিই। এখানে আছে টমেটো কাটা, এদিকে আছে কাজু, কিশমিশ, নুন, হলুদ গুঁড়ো, সর্ষে, চিনি আর আছে দুটো শুকনো লঙ্কা। এই হচ্ছে আজকে রান্নার উপকরণ।
এরপর কড়াই ভালো করে গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিতে হবে সর্ষের তেল। খুব কম পরিমাণে সর্ষের তেল লাগে চাটনিটা করতে। তারপর তেলটা ভালো করে গরম হয়ে গেলে এখানে দিয়ে দেবো চিড়ে রাখা শুকনো লঙ্কা আর দিয়ে দেবো হাফ চামচের মতো সর্ষে। এরপর কয়েক সেকেন্ড একটু নেড়ে চেড়ে ফোড়নটাকে একটু ভেজে নিতে হবে। তারপর যখন শুকনো লঙ্কা থেকে সুন্দর একটা গন্ধ বেরোবে তখন এখানে দিয়ে দেবো কেটে রাখা টমেটোগুলো আর দিয়ে দেবো স্বাদ মতো নুন আর দিয়ে দেবো হাফ চামচ হলুদ। দিয়ে সমস্তটা ভালো করে মিশিয়ে নিয়ে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে রেখে দেবো। এইভাবে ঢাকা দিয়ে করলে টমেটোগুলো খুব সহজে নরম হয়ে যায় আর ভালো মতো গলে যায়। ফিরে এলাম 2 মিনিট পর। দেখো এখানে টমেটোগুলো বেশ অনেকটাই নরম হয়ে গেছে। এবার খুন্তি দিয়ে খুন্তি দিয়ে টমেটোগুলোকে একটু ঘেঁটে দিতে হবে। টমেটোগুলো ঘাঁটা ঘাঁটা হয়ে গেলে এবার এখানে দিয়ে দেবো চিনি। আমি এখানে 2 মুঠো চিনি ব্যবহার করেছি, তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী চিনিটা ব্যবহার করো। আর দিয়ে দেবো কাজু কিশমিশ। আমি কাজুগুলোকে কেটে ছোট ছোট পিস করেছি, তোমরা চাইলে গোটা গোটাও রাখতে পারো। তারপর সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপর চিনিগুলোও দেখবে আস্তে আস্তে গলে যাচ্ছে, একটা জল জল বেরোচ্ছে, তখনই আমাদের এখানে জল অ্যাড করে দিতে হবে। যেহেতু চাটনিটা আমি একটু পাতলা পাতলা রাখবো সেই অনুযায়ী আমি এখানে জলটা ব্যবহার করেছি। তোমরা তোমাদের চাটনির ঘনত্ব অনুযায়ী জলটা ব্যবহার করো। জলটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে আবার ঢাকা দিয়ে রেখে দেবো। ফিরে এলাম 3-4 মিনিট পর। দেখো এখানে জলের পরিমাণটা বেশ অনেকটাই কমে গেছে। তোমরা যদি আরো ঘন করতে চাও তাহলে তোমরা আরো কিছু করে একটু ফুটিয়ে নিতে পারো চাপা দিয়ে। এবার এখানে নুন মিষ্টিটা একটু চেক করে নিতে হবে। নুন মিষ্টিটা যদি তোমাদের কম বলে মনে হয় তাহলে তোমরা এখানে অ্যাড করে নিতে পারো। এখানে বলে রাখি, যারা কাজু কিশমিশ চাটনিতে পছন্দ করো না তারা তোমরা এই কাজু কিশমিশটা স্কিপ করে যেতে পারো, এতে স্বাদের কোনো পরিবর্তন হয় না। শুধু টমেটো দিয়ে চাটনি করলেও খেতে একই রকমই ভালো লাগে। আমাদের আজকে টমেটোর চাটনি একেবারে পরিবেশনের জন্য রেডি। টমেটোর চাটনি বানাতে যেমন অল্প পরিমাণ মশলাপাতি লাগে, তেমনি খুব অল্প সময়ের মধ্যেই টমেটোর চাটনিটা খুব ঝটপট বানিয়ে ফেলা যায়। আর এই টমেটোর চাটনি বড় থেকে বাচ্চা সবাই পছন্দ করে। সাথে যদি থাকে এরকম একটু মুচমুচে পাঁপড় তাহলে তো কোনো কথাই হয় না, একেবারে জমে যাবে। তাহলে বন্ধুরা আজকে টমেটোর চাটনি রেসিপিটা তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরের অন্য কোনো একটা রান্নার ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো আর অবশ্যই সাবধানে থেকো। টাটা।